আসলে আপনারা দেখতে পাচ্ছেন, গত 20 দিন ধরে চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ এক একটি সমাবেশের মাধ্যমে হিন্দু সম্প্রদায়কে উস্কানি দিয়ে উত্তেজনা সৃষ্টি করে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চাইছিল। আমি এটা প্রশাসনকে বারবার বলেছি, তাকে এইভাবে সমাবেশ করতে দেবেন না। সে তো একজন হিন্দু লেবাসধারী, ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য রাজনৈতিক উচ্চবিলাসে সে কর্মসূচিগুলো পালন করেছে। এর পিছনে কে রয়েছে আপনারাই বিচার করবেন। ভারতে বসে থেকে ষড়যন্ত্র করে বাংলাদেশে চট্টগ্রামকে টার্গেট করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চায়। চিন্ময় কৃষ্ণকে হিন্দু হিসাবে গ্রেপ্তার করে নাই, তাকে গ্রেপ্তার করছে রাষ্ট্রদ্রোহী একটা মামলায়।